আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক ফাংশন সরলীকরণ করার সময় আইসিটি বিষয়ের আমরা যদি এই ধরনের কোনো লজিক ফাংশন পাই তো এটা সরল করব কিভাবে। সরল বলতে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী এটাকে সরল করে আমাদের একটু ছোট করার চেষ্টা করব আর কি। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে দেখব কোনো অংশ থেকে কমন যায় কিনা। এখানে এ আছে, এখানে নট আছে, এখানে এ নট আছে। ও এই যে এখানে এ not a not, তার মানে কি এ রেখে দিলাম প্লাস এই দুই অংশের মধ্যেই কিন্তু এ নট আছে। তাহলে এই দুইটা রাশি থেকে আমরা এ নট যদি কমন নিই তাহলে কি পাবো, এখানে বি থাকে প্লাস এখানে বি not থাকে। আবার বলছি লক্ষ্য করি, A not B plus A not B not, এই দুই অংশ থেকে আমরা যদি এই এখানে এ নট আছে, এখানেও এ নট আছে, এ not common নিই তো এ নট চলে আসলে এখানে কি থাকে বি, আর এখান থেকে এ নট চলে আসলে বি not থাকে। তা বি প্লাস বি নটে কিন্তু 0 1 হয়, এই যে বি প্লাস বি নটে কিন্তু 1 হয়। তো আমরা লিখতে পারি এইখানে এই যে বি প্লাস বি not সমান 1, তাই লিখতে পারি A plus A not into এটার মান 1 লিখতে পারি। আমরা যে অর অপারেশন, বুলিয়ান অর অপারেশনের ক্ষেত্রে মৌলিক উপপাদ্য রয়েছে, সেখানে বলা আছে কিন্তু এ প্লাস এ not সমান কি 1, অনুরূপভাবে বি প্লাস বি not সমান 1 হবে। এখন এ লিখলাম প্লাস এ নটকে 1 দ্বারা গুণ করলে এ নট পেলাম। A plus A not B plus B not সমান যদি 1 হয়, এ প্লাস এ not সমান 1 হবে, তো এটার মান আমরা 1 লিখব, 1 পেলাম। এত বড় একটা অঙ্কের সমাধান করে 1 হলো, তাই না? দারুণ। এই ধরনের লজিক ফাংশন সরলীকরণের মাধ্যমে কোনো একটি ফাংশনকে আমরা বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী ছোট করতে পারি। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখতে হবে কমন নিয়ে 1 করা যায় কিনা। যেমন এই যে এখান থেকে আমরা এ not common নিয়ে বি প্লাস বি not থাকলো, তো বি প্লাস বি নটে কিন্তু 1, সেজন্য এখানে 1 লিখেছি। আর 1 লেখা মানে কি, 1-এ এটা দিয়ে গুণ করে এটা হবে, আবার এটা এ প্লাস এ not সমানও কিন্তু 1 হবে, তাই ফলাফল 1 হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্যই শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধানের চেষ্টা করব, বেশ বড় তাই না? এই অঙ্কটা আমরা সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।